আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি সকাল সকাল এসেছি, আর একটা কাজ করবো আজকে। মাছকে এখনও নাস্তা দিইনি, তো মাছকে নাস্তা দিব। তো আজকে নাস্তাটা দিব হচ্ছে ডিমের কুসুম। তো এটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন কিভাবে খাওয়াতে হয়, তো যারা জানেন তাদের তো আর দেখার দরকার নেই, তারপরেও যদি দেখার ইচ্ছে থাকে ভিডিওটা দেখতে পারেন শেষ পর্যন্ত। তো আমি কি করব, আমি নেব হচ্ছে এরকম একটা বোতল নেব পানির, আর এই ক্যাপটাকে আমি ফুটো করে নেব, এই যে একটা ছোট ফুটা। তো এখন হচ্ছে আমি এই ডিমের কুসুমগুলি হচ্ছে বোতলের ভিতরে দিয়ে দিব। এক হাতে দিচ্ছি তো, আর আর এক হাতে ফোন ধরে রাখছি, ভিডিও করতেছি, তার জন্য একটু সমস্যা হবে। আর নিয়েছি হচ্ছে লবণ, লবণটাও প্রয়োজন। এইভাবে খাওয়ানোর প্রসেসটা সবচেয়ে সুবিধা এবং হচ্ছে ভালোভাবে দেওয়া যায়। আর এইখান থেকে লবণটা দিয়ে দেব, অল্প দিলাম আর এনে থাকুক। তো এখন হচ্ছে এটার ভিতরে নিব পানি। তো আমার ট্যাঙ্ক থেকেই নেই পানিটা, এটা থেকে নিলাম পানি, আর একটু নিতে হবে। তো এই যে এখানে হচ্ছে দুইটা ডিমের কুসুম নিছি আর কি। তো এখন ক্যাপটাকে লাগিয়ে ভালোভাবে ঝেঁকে নিতে হবে। তো হাতে একটু বসছে, তো এটা দিই এখানে, দেখি সবাই চলে আসবে। এই যে এখন হচ্ছে ক্যাপটা লাগিয়ে এই ছিদ্রিটা আঙুল দিয়ে ধরে এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে মিক্স করে নিতে হবে। ঝাঁকির কারণে আমার ফোনটাও নড়াচড়া করতেছে। এই যে এখন হচ্ছে এইভাবে দিয়ে দিতে হবে ট্যাঙ্কের মধ্যে।
এই যে খেতে আসতেছে। এটা হচ্ছে রেডিয়াম টোয়েন্টি ফোর কে, কালারটা কতটুকু বোঝা যাচ্ছে। তো এটার মধ্যে হচ্ছে গাপ্পি, এই যে দেখেন এখন ওরা আস্তে আস্তে খেতে শুরু করবে। এই যে অলরেডি চলে আসছে। এটা হচ্ছে অ্যালবিনো কিং কোবরা, এটা কেউ চাইলে দিতে পারবো না এখন। এই যে প্রত্যেকটাই এভাবে দিয়ে দিতে পারবেন, এই যে এভাবে দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনি সপ্তাহে একদিন করবেন। গোল্ড কাপটি মোটামুটি আরও কিছু রয়েছে। এটা প্রচুর বিট হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন কি পরিমাণ খেতে আসছে। হ্যাঁ, এটার মধ্যে দিব, এটা তো চলে আসবে। এটা হচ্ছে R T P red tail platinum, quality অসাধারণ মাশাআল্লাহ। আর ফিমেলগুলিও খুব অসাধারণ। এখন আরও ট্যাঙ্কে এই যে এটা হচ্ছে বেলুন মলির বাচ্চা, তো এদেরকেও দিচ্ছি, বড়গুলিকেও দিব। এই যে, আর এটার মধ্যে হচ্ছে ড্রাগন গাপ্পির বেবি আছে, এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে। ছিদ্রটা একটু ছোট, তার জন্য এ হচ্ছে আর কি। এটার মধ্যেও বেবি আছে। দেখেন প্রত্যেকটা মাছ কিন্তু ডিমের কুসুমটা খুব ভালো। এই যে এটার মধ্যে আরটিপি দেখেন। তো এভাবেই চাইলে আপনাদের মাছকে খাওয়াতে পারেন, আর এটা খুব ভালোভাবে খাবে, আর দিতেও কোনো প্যারা নেই, এটা ইজিভাবে দেওয়া যায়। যেটা খেয়ে শেষ করে ফেলছি, আরও দিতে হবে, দিয়ে দিলাম। তো ওই সাইডটায় যাই।
যেটার মধ্যে দিব এখন, দেখেন এই যে সবাই চলে আসছে। আমার সাদা পুরিটাকে দেই, এই তো সাদা পুরি চলে আসতেছে। আর সকলেই শুকরিয়া আদায় করবেন মাশাআল্লাহ। এই যে আরেকটা ট্যাঙ্ক সাদা পুরি, আমার খুব ভালো লাগার মাছ, আমার কাছে খুব ভালো লাগে এটা। হয়তো এক একজনের কাছে এক একটা আইটেম বেশি ভালো লাগে। তো এভাবেই দিবেন, তাহলে হচ্ছে মাছগুলি সঠিকভাবে খেতে পারবে, আপনার দ্বিতীয় ঝামেলা হবে না। নয়তো আপনার বসে বসে একটার মধ্যে হাত দিয়ে চেপে চেপে ডিমটাকে পানির সাথে মিশিয়ে দিতে হয়। আর এটার মধ্যে হচ্ছে একদম ঝামেলা ছাড়া সব মাছই খেতে পারবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।